বন্দেऽহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রাধে, জয় নিতাই, জয় গুরুদেব। আজকে পানিহাটিতে দণ্ড মহোৎসব বা অনেকে চিরাদধি মহোৎসবও বলেন। তো এই অনুষ্ঠানটি আজ থেকে প্রায় 500 বছর আগে নিতাই চাঁদের কৃপায় শ্রীল রঘুনাথ দাস গোস্বামী এই উৎসবটি শুরু করেন। তো যখন এই পানিহাটিতে এই নিতাই চাঁদ আসেন বা রঘুনাথ দাস গোস্বামীর সঙ্গে ওনার সাক্ষাৎ হয়, তখন নিতাই চাঁদ বলেছিলেন, আমরা চৈতন্য চরিতামৃতের একটি পয়ারে পাই, শুনি প্রভু কহে চোরা দিলি দর্শন, আয় আয় আজই তোরে করিমু দণ্ডন। তো এখানে চোরা শব্দটি কেন ব্যবহার করা হলো? কারণ চোর শব্দের অর্থ হচ্ছে, চোরা শব্দের অর্থ হচ্ছে চোর। তো চোর কাকে বলে? যিনি কারোর সম্পত্তি তাকে না জানিয়ে হরণ করেন তাকে চোর বলা হয়। তা এই গৌর প্রেমখানি হচ্ছে নিতাই চাঁদের। তা নিতাই চাঁদকে লঙ্ঘন করে এই রঘুনাথ দাস গোস্বামী এই গৌর প্রেম পাওয়ার চেষ্টা করেছিলেন অনেকবার। হেন নিতাই বিনা ভাই রাধাকৃষ্ণ পাইতে নাই। তো এই রাধাকৃষ্ণ হচ্ছেন স্বয়ং গৌরহরি। তো আমরা গৌরহরিকে পেতে গেলে আগে নিতাই চাঁদের কৃপা পেতে হবে। তাই নিতাই চাঁদ হচ্ছে গুরুতত্ত্ব। তো গুরু বিনা আমরা কিভাবে কৃষ্ণের চরণ প্রাপ্তি করতে পারবো? তো কৃষ্ণ কার? কৃষ্ণ হচ্ছে গুরুদেবের। তাই গৌরহরি হচ্ছে নিতাই চাঁদের। তাই গৌর প্রেমখানি নিতাইয়ের কাছেই গচ্ছিত আছে। তাই গৌরাঙ্গকে পেতে গেলে আমাদের আগে নিতাই ভজতে হবে, আর রাধাকৃষ্ণকে পেতে গেলে আমাদেরকে গৌর নিতাইকেই ভজতে হবে। তো এরপরে বলেন, তোমাকে আমি দণ্ড দেব। তো এই দণ্ডটি কি? যে তোমাকে এখানে যত বৈষ্ণবগণ আছে, ভক্তগণ আছে, বা আমাকেও তো এই চিরাদধি পাওয়াতে হবে।
তো এটা শোনার পর সাথে সাথে শ্রীল রঘুনাথ দাসজি গ্রামের বিভিন্ন জায়গা থেকে এই চিরাদধির যেসব প্রয়োজনীয় জিনিসগুলো আনতে শুরু করেন, যেরকম সন্দেশ, দুধ, দই, চিনি এগুলো বা কলা, এগুলো ওখানে ব্যবস্থা করেন। তো এই দণ্ডটি রঘুনাথ দাস গোস্বামীর জন্য মহা সুখের দণ্ড, কারণ এই রঘুনাথ দাসজির পিতার বাৎসরিক আয় 20 লক্ষ স্বর্ণ মুদ্রা। তাই এই দণ্ডটি ওনার জন্য মহা সুখের। তবে আমরা সংসারে থেকে অনেক সুখ দুঃখের মধ্যে থাকি, তো দণ্ড মানেই কৃপা। এই দণ্ডের মধ্যে দিয়ে নিতাই চাঁদ যেমন রঘুনাথ দাসজিকে কৃপা করেছেন, সেই রকম আমরা সংসারে যে দণ্ডভোগ, দণ্ড কথার অর্থ শাস্তি, যে শাস্তি ভোগ করছি এর অর্থই কৃপা। কেন এবার কেন কৃপা? তার কারণ হচ্ছে যে আমরা যে খারাপ কর্ম করি সেই কর্মের ফলগুলো আমাদেরকে দণ্ড হিসেবে পেতে হয়, আর এই যত দেরি হবে সুদও তত বাড়তে থাকবে। তো খারাপ কর্মের ফল যেরকম দণ্ড, সেরকম সুকর্মের ফল আবার সুখ। এইভাবেই ভালো কর্ম খারাপ কর্মের বৈশিষ্ট্যগুলো কাটানো হয়। কারণ কর্মের ফল যতক্ষণ আমাদের সাথে থাকবে ততক্ষণ আমরা কৃষ্ণ পেতে পারি না, পেতে পারবো না। মানে আমাদের পূর্ণ হচ্ছে কি সোনার শিকল, আর পাপ হচ্ছে লোহার শিকল। তো এই লোহার শিকলেরও বৈশিষ্ট্য হচ্ছে বন্ধন, আবার স্বর্ণ শিকলেরও বৈশিষ্ট্য বন্ধন। তা আমরা তো মুক্ত হতে চাই, মুক্ত হয়ে আমরা কৃষ্ণ সেবা করতে চাই, রাধা সেবা, রাধারানীর সেবা করতে চাই। তো যাই হোক, এরপরে ওখানে বহু ভক্তের সমাগম হয় এবং নিতাই চাঁদের কৃপা পাওয়ার জন্য আশেপাশে যত গ্রামের মানুষ সবাই ওখানে ওই চিরাদধি মহোৎসবে যোগদান করেন এবং ওখানে প্রসাদ পান। ওখানে যে একটি বটবৃক্ষ আছে, তার নিচে যে চৌতারাটা আছে, সেখানে বসে সকলে প্রসাদ পাচ্ছেন, মানে নিতাই চাঁদ এবং তার ভক্তগণ সকলে ওখানে, সেবকগণ ওখানে প্রসাদ পাচ্ছেন। তার নিচে গঙ্গার তীরে বসে অনেক ভক্তরা ওখানে প্রসাদ পাচ্ছেন। আবার যাদের জায়গা হয়নি তারা এক হাঁটু জলে দাঁড়িয়েও এই চিরাদধি প্রসাদ পাচ্ছেন। এরপরে নিতাই চাঁদ গৌরহরিকে ধ্যানের মাধ্যমে ওখানে নিয়ে আসেন। তো যাই হোক, ওখানে প্রচুর লোকের সমাগম ছিল নিতাই চাঁদের কৃপা পাওয়ার জন্য। আজও বহু লোকের সমাগম হয় পানিহাটি মহোৎসবে এই নিতাই চাঁদের কৃপা পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে আমাদের ভাগবতীয় কথা এখানেই বিশ্রাম। রাধে রাধে, জয় নিতাই, জয় গুরুদেব।